এইভাবে প্র্যাকটিস করলে তোমার প্রিপারেশনটা বেস্ট হবে। সেটা করতে গেলে তুমি কিভাবে করবে? এই নাম্বারে কন্ট্যাক্ট করো, W B S S C group C group D, বলো স্যার আমার মক টেস্টটা লাগবে, তার জন্য আমাকে কি করতে হবে বলো। আশা করি তুমি এইটা রিলেট করতে পারছো। যদি তোমার চাকরিটা খুব গুরুত্বপূর্ণ হয়, আমি তো মনে করি এই মক টেস্টটা তোমার হাত হাত ছাড়া করা উচিত নয়। তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to official website a one video again. আজকে আমরা ভিডিওয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একদম মিস করো না। আর একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য ঘোষণা, একটা একদম ব্র্যান্ড নিউ একটা ঘোষণা। কি ঘোষণা না স্যার, তোমাদের জন্য new mock test, full length mock test. তুমি গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য যেমন তুমি হলে বসে পরীক্ষা দেবে, ঠিক তেমনই প্রিপারেশন আমি তোমাকে তোমার বাড়ি বসে দিয়ে দেবো। তোমরা জাস্ট যদি তোমার লাগে ভাই, এই নাম্বার তোমার সামনে ভিজিবল হচ্ছে, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে বলো স্যার আমি মক টেস্ট দিতে ইচ্ছুক, কি কি করতে হবে বলুন। Seven four zero seven two eight nine zero eight nine এই নাম্বারে তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, অনলি হোয়াটসঅ্যাপ। আর আমি তোমাদেরকে সেই সব গাইড করে দেবো যে এই ফুল লেন্থ মক টেস্টগুলো দেওয়ার জন্য তোমাকে ঠিক কি কি করতে হবে আর তুমি কিভাবে তুমি প্র্যাকটিস করলে আপকামিং পরীক্ষার জন্য তুমি একদম ফুল প্রিপেয়ার হয়ে যেতে পারবে। আসো আজকের ভিডিও আমরা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করো, আর তোমার মতামত অবশ্যই করে কমেন্ট সেকশনে লিখো, একটা লাল হৃদয় অবশ্যই তোমার জন্য। তো প্রথম প্রশ্ন তোমার স্ক্রিনের উপর চলে এসেছে, বাংলা চলচ্চিত্রে উত্তম সুচিত্রা, দেখছো এই দুটো জুটি জুটি দেখছো তো? উত্তম সুচিত্রা এটা কিসের প্রতীক বলো? আজকে মোট থার্টি প্রশ্ন আছে, তিরিশখানা প্রশ্ন আছে, তার মধ্যে তুমি সবগুলো আনসার করো। আজকে খুব সুন্দর প্রশ্ন নিয়েছি, এক্সাম ওরিয়েন্টেড। তোমরা আউট অফ থার্টি কতগুলো স্কোর করতে পারছো অবশ্যই করে কমেন্ট সেকশনে লিখবে। তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে কি রোমান্টিক ড্রামা, অপশন সি। বাংলা চলচ্চিত্রে উত্তম সুচিত্রা জুটিটি কিসের প্রতীক? Romantic drama. পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। আর ভাই এই পিডিএফ গুলো যদি তোমাদের লাগে, পিডিএফ গুলো সম্পূর্ণ ফ্রি, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা বললাম এই নাম্বারে জিজ্ঞাসা করো স্যার পিডিএফ লাগবে, মোটামুটি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, চাপ নেই। চলো, ভাটিয়ালি গান তুমি জানো তো, নদীর যে গানটা সেটা সাধারণত কি গান হয়? ভাটিয়ালি গান, ঠিক আছে? তোমরা যদি তোমাদের কি কি ভাটিয়ালি গান পছন্দ করো সেটা অবশ্যই করে কমেন্ট সেকশনে লিখো, হ্যাঁ আমিও সেইগুলো ইউটিউবে সার্চ করে দেখবো। চলো, ভাটিয়ালি গান মূলত কোন অঞ্চলের নদীপথকে কেন্দ্র করে সৃষ্টি হয়? প্রথম কথায় নদীতে হয়, ওকে, কোন অঞ্চলের, এটাই হচ্ছে আমাদের বড় প্রশ্ন। দেখো অপশনগুলো দেখো, দেখে আনসার করো ঝট করে। তো এর সঠিক উত্তর হবে গঙ্গার নিম্ন অববাহিকা, ঠিক আছে? গঙ্গার নিম্ন অববাহিকায় ভাটিয়ালি গানটা মোটামুটি এই এই কেন্দ্র করে সৃষ্টি হয়ে উঠছে। গৌড়বঙ্গে বিখ্যাত খাবার কোনটি বলো?
তো গৌড়বঙ্গের বিখ্যাত খাবার হচ্ছে গিয়ে তোমার চমচম, ঠিক আছে? গৌড়বঙ্গের বিখ্যাত খাবার হচ্ছে গিয়ে তোমার চমচম। ছবিটা দেখছো, চমচম করছে, জিভ দিয়ে যদি জল পড়ে একটু সামলে নিও। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চার, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? বলো বলো ঝট করে বলো। তো অপশন ডি বাংলা, ভুলে গেছিলাম। পরবর্তী প্রশ্ন, চলো বাংলার এইটা দেখো, চৌকি নৃত্য বিশেষ কোন পুজোর সঙ্গে যুক্ত? এই যে এই নৃত্যটা দেখছো তো, এই নৃত্যটা কোন পুজোর সঙ্গে যুক্ত বলো? তো এটা হবে তোমার অপশন বি মনসা পুজো, ঠিক আছে? মনসা পূজা এর সঙ্গে যুক্ত চৌকি নৃত্য এইটা, ঠিক আছে, চৌকি নৃত্য। পরবর্তী প্রশ্ন, গম্ভীরা, ঠিক আছে, গম্ভীরা কোন জেলার ঐতিহ্যবাহী লোকসঙ্গীত, লোক সংস্কৃতি বলো? গম্ভীরা, তো option A Malda, option A Malda. পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। তোমরা ঠিকঠাক আনসার করতে পারছো তো? অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে হ্যাঁ স্যার। চলো, রাজবংশী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী গান কোনটি বলো? রাজবংশী, হ্যাঁ, তো এটা হবে তোমার অপশন সি বেনারসি শাড়ি, ঠিক আছে, মাথায় থাকবে বেনারসি শাড়ি। চলো পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। বাংলার বিখ্যাত চা বাগান কোথায় অবস্থিত বলো? এই অপশনটার আনসারটা তোমাদের কাছে অবশ্যই চাই। কমেন্ট সেকশনে ভিডিওটা পজ করে আনসারটা দাও, বলো। দার্জিলিং, ঠিক আছে। আর দার্জিলিং চার কোয়ালিটি অন্য অন্য সব জায়গা থেকে বেস্ট হয়। পরবর্তী, ধামসা মাদল, ঠিক আছে, ধামসা মাদল কোন ধরনের বাদ্যযন্ত্র? এই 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 জিনিসটা, হ্যাঁ বলো, এটা তোমরা পেরে পেরে যাবে অবশ্যই করে। তো এটা হচ্ছে গিয়ে তালবাদ্য, ঠিক আছে, এটা হচ্ছে তালবাদ্য, তালে তালে বাজে, মাথায় রেখো। ধামসা বাদল, ধামসা মাদল, ধামসা মাদল হচ্ছে গিয়ে তালবাদ্য। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের আহ এইটা দেখো, লোককাহিনীর বিখ্যাত চরিত্র কে বলো? কোন ঠাকুর? তো বনবি, বনবিবি। সুন্দরবন মানে জানো জঙ্গল এলাকা, আর জঙ্গলের দেবী হিসেবে আমরা মোটামুটি মা বনবিবিকে জানি। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওই জন্য এতগুলো স্টার মেরেছি। তোমরা এই প্রশ্নটাকে খুব খুব ভালোভাবে রেডি করো, কারণ এই প্রশ্নটা সেই পরীক্ষাগুলোর জন্য আমি তো বলছি, বলতে পারি যে খুবই গুরুত্বপূর্ণ। বাংলা দুর্গাপুজো বিশ্বব্যাপী কোন স্বীকৃতি পেয়েছে বলো? বাংলায় দুর্গাপুজো এই কিছুদিন আগে দুর্গাপুজো হয়ে গেল, আবার মনে হচ্ছে এই কিছুদিন বাদে দুর্গাপুজো, বলো। তো option B UNESCO intangible intangible cultural heritage, বুঝেছো? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ নয়, ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, মাথায় থাকবে। চলো পরবর্তী প্রশ্ন, তো এক্ষুনি আমরা বারোটা প্রশ্নে চলে এসেছি, তোমরা বারোটার মধ্যে কতটা স্কোর করলে অবশ্যই করে নোট করে রাখবে। চলো, কীর্তন জানো তো? কীর্তন আজকের দিনে খুব ফেমাস জিনিস। কীর্তন বাংলায় কোন ধর্মীয় ভাবধারার সঙ্গে সম্পর্কিত যুক্ত বলো? শৈব, শিখ, বৈষ্ণব না জৈন? তো এটার অপশন অবশ্যই অবশ্যই করে তোমরা সবাই সঠিক দেবে, বৈষ্ণব। ঠিক আছে, কীর্তন বৈষ্ণব। কোন বাঙালি খাবারটি সাধারণত ছানা দিয়ে তৈরি হয় বলো? ছানা দিয়ে, তোমার চোখের সামনেই দেখতে পাচ্ছ ছানা। ভাই আমি আজকে গিয়ে খেয়ে আসি একটা। তোমাদের ফেভারিট মিষ্টি কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমার তো রসগোল্লা, বাঙালি হিসেবে রসগোল্লা নয় তো আবার কি, কিন্তু তোমার কি অবশ্যই তোমার আলাদা হতে পারে, কারণ ল্যাংচা হতে পারে, তাই না? পরবর্তী প্রশ্নে আমরা এগিয়ে যাই। বাংলার এইটা একটু মাথায় রাখবে, নব্য মুসলিম, ঠিক আছে, নব্য মুসলিম স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ কোনটি বলো? তো এটা হবে অপশন বি, হুগলির ইমাম ইমামবাড়া। ঠিক আছে, এই যে এইটা হুগলির ইমামবাড়া হচ্ছে গিয়ে নব্য মুসলিম সম্প্রদায় স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। দেখো, মিষ্টি দই, খাবার দাবার ভরপুর ভাই, মিষ্টি দই খেতে হলে যেতে হবে তোমার এখানে, জায়গাটা কোথায়? নদিয়া। চলো, মিষ্টি দই তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলার জন্য বিখ্যাত? নদিয়া। পরবর্তী প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল নির্মাণ করে নির্মাণ নির্মাণ হয়েছে সেটা কোন ব্রিটিশ সম্রাজ্ঞীর স্মৃতিতে হয়েছে? ইনি হচ্ছেন রানী ভিক্টোরিয়া। ঠিক আছে, ও অপশন তো বলেই দিলাম, তো এটা হবে গিয়ে তোমার রানী ভিক্টোরিয়া। পরবর্তী প্রশ্ন, কলকাতার কোন অঞ্চলটিকে কলেজ পাড়া নামে ডাকা হয় বলো? কলেজ পাড়া, তো সেই কলকাতা, পুরনো কলকাতা কত সুন্দর, এখনো কলকাতার ঐতিহ্য রয়ে গেছে। তো বউবাজার বইপাড়া হচ্ছে গিয়ে আমাদের কলকাতার কলেজ পাড়া নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, বাংলার রক মিউজিকে, ঠিক আছে, ফসিল ফসিলস এবং মহিমের ঘোড়াগুলি কিসের প্রতীক বলো? তো সেটা হচ্ছে অবশ্যই করে তোমার অপশন সি, ব্যান্ড সংস্কৃতি। ঠিক আছে, ব্যান্ড সংস্কৃতির সঙ্গে যুক্ত। প্রশ্ন নম্বর উনিশ, বাঁকুড়ার ঘোড়ার শিল্প ঘোড়ার শিল্প কোন শিল্পকলার সেরা উদাহরণ? এই যে এই জিনিসটা, হ্যাঁ এই দেখছো এই ঘোড়াটা, এই ঘোড়ার শিল্প কোন শিল্পকলার সেরা উদাহরণ বলো? তো এটা দেখছো লাল লাল করে পোড়ানো, তার মানে কি পোড়ামাটি। তো পোড়ামাটি মানেই হচ্ছে কি তোমার টেরাকোটা, ভালো থাকবে, টেরাকোটা বা পোড়ামাটির যে শিল্পকলা সেটা হচ্ছে গিয়ে বাঁকুড়ার ঘোড়া শিল্প। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। এটা হচ্ছে কি আমাদের কুড়িটা প্রশ্ন, তুমি নিজে নিজে ভাবো যে কুড়িটা প্রশ্নের মধ্যে তুমি কতগুলো আনসার করতে পারলে। আশা করছি তোমরা খুব ভালো স্কোরই করবে, কারণ তোমাদের প্রিপারেশন খুবই ভালো হচ্ছে। আশা করছি আমাদের চ্যানেল দিয়ে জুড়ে থাকো। আর যদি তোমাদের লেকচার্সগুলো ভালো লাগে অবশ্যই করে একটা লাইক দিও, আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব চাই প্লিজ ওটা করে নিও, যাতে চ্যানেলটা আরও আরও ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে উৎসাহী হতে পারে। আর যদি তোমাদের মক টেস্টের প্রয়োজন হয় তোমরা এই নাম্বারটাতে একটু কোয়ারি করে নিও, seven four zero seven two eight nine zero eight nine. ভাই সব জিনিসটা করতে একটু টাইম লাগে, তো আমরাও কিছুটা টাইম নিয়ে মক টেস্টগুলো রেডি করছি। তোমাদের যদি প্রয়োজন হয় আমরা দশ বারোটা মক টেস্টের সেট আমি তোমাদেরকে দেবো, তো তোমরা কোয়ারি করে নিও, তার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে, কি লাগবে আমরা মোটামুটি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, মক টেস্টটা দিলে তুমি অন্য দশ জনের থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি এগিয়ে থাকবে অ্যাট এনি কস্ট। এবং অনলাইনে যেইভাবে মক টেস্টগুলো দাও তার থেকে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, তুমি যদি W B S S C group C group ডির জন্য পরীক্ষাটা দাও, তাহলে আমার দেওয়া মক টেস্টটা তোমার অন্য দশটা মক টেস্টের থেকে ফার বেটার হবে। কারণ আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করব, যেই পিডিএফ গুলো তুমি প্রিন্ট করে নেবে একদম পরীক্ষার হলের মতন তুমি পরীক্ষা দেবে, তোমার কাছে একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স একটা থেকে যাবে। কারণ অনেকদিন গ্রুপ সি গ্রুপ ডি এর পরীক্ষা হয় না, এক্সপিরিয়েন্স তোমার কাছে নেই ভাই। তুমি কি করতে পারো, একদম হলে যেভাবে পরীক্ষা দেবে সেইভাবে প্র্যাকটিস করলে তোমার প্রিপারেশনটা বেস্ট হবে। সেটা করতে গেলে তুমি কিভাবে করবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, W B S S C group C group D, বলো স্যার আমার মক টেস্টটা লাগবে, তার জন্য আমাকে কি করতে হবে বলো। আশা করি তুমি এইটা রিলেট করতে পারছো। যদি তোমার চাকরিটা খুব গুরুত্বপূর্ণ হয়, আমি তো মনে করি এই মক টেস্টটা তোমার হাত হাত ছাড়া করা উচিত নয়। চলো আমরা এই প্রশ্নে এগিয়ে যাই। বাংলার প্রথম রাজধানী কোনটি ছিল? এই প্রশ্নটার আনসারটা আশা করি তোমরা দিতে পারবে, আর যদি না পারো তাহলে ভাই আমিও এটা প্রথমে পারছিলাম না, আমিও এটা জেনে নিয়েছিলাম, তোমরাও জেনে নাও বলো। তো এটা হবে মুর্শিদাবাদ, ঠিক আছে, এটা হবে মুর্শিদাবাদ। পরবর্তী প্রশ্ন এগিয়ে যাই। মাটির পুতুল বা কৃষ্ণনগরের পুতুল কোন জেলায় বিখ্যাত শিল্প? কৃষ্ণনগর কোথায় আছে? তো নদিয়া, যেখানে মিষ্টি দই খুব ফেমাস, সে আলু ভাজা খেত তার বাবা এখান থেকে। পরবর্তী প্রশ্ন, কলকাতার আহ কই আমার গেল, হ্যাঁ, কলকাতার ঐতিহ্যবাহী নাট্যমঞ্চ কোনটি? কলকাতার ঐতিহ্যবাহী নাট্যমঞ্চ কোনটি বলো? এই ছবিটা দেখে কিছু বুঝতে পারছো? যদি না বুঝতে পারো তাহলে অপশনগুলো দেখে বলো। তো অপশন এ রবীন্দ্র সদন, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। এই প্রশ্নটা তো ভাই পরীক্ষার জন্য আমি হট, মানে ওই দুর্গাপুজো যেটা ছিল ওর সঙ্গে সঙ্গেই আমি গুরুত্বপূর্ণ দিতে পারি। কেন? হাজার চৌরাশিয়ার মা এই উপন্যাসটি কার রচনা? তো ইনি আমাদের মহাশ্বেতা দেবী, এনার লেখা হাজার চৌরাশিয়ার মা, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, একদম ডিনাই করবে না। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে কোন কবিকে বিদ্রোহী কবি বলা হয়? তোমরা জানো বিদ্রোহী কবি হিসেবে একজনই পরিচিত, আমাদের নজরুল বাবু। তো কাজী নজরুল ইসলাম হচ্ছে গিয়ে আমাদের বিদ্রোহী কবি। পরবর্তী প্রশ্ন, হাওড়া ব্রিজ, এই প্রশ্নটা ভালো প্রশ্ন, মনে হয় এই প্রশ্নটা তোমরা আনসার করতে পারবে না ঠিক করে, আহ বলো। সরি, হাওড়া ব্রিজ আনুষ্ঠানিকভাবে কবে চালু হয়? তো উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে হাওড়া ব্রিজ চালু করা হয়। এই ব্রিজের একটা বিশেষত্ব বলতো কমেন্ট সেকশনে ঝট ঝট করে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। তো দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের চোখের সামনে এসে গেছে, ঢাক, একদম ঢাক, মা দুর্গা, ঠিক আছে, কোন ধরনের বাদ্যযন্ত্র? তো ঢাক তোমার তালে তালে বাজে, এটা হচ্ছে তালবাদ্য, ঠিক আছে, তালবাদ্য। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। এটা তো খুবই গুরুত্বপূর্ণ নাচ, তোমরা অবশ্যই জানবে এই নাচটা কি নাচ? বিহু নাচ। এই বিহু নাচ কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য বলো? অবশ্যই করে অসম, অপশন এ অসম। পরবর্তী প্রশ্ন, হোলি কিসের উৎসব বলো? কি ব্যবহার করা হয়? তো এটা তো সবাই জানবে, রং, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। পাঞ্জাবের ঐতিহ্যবাহী পোশাক ফুলকারি, ঠিক আছে, ফুলঝুরি না ফুলকারি, এটা কি? এটা হচ্ছে গিয়ে সূচি শিল্প, এটা হচ্ছে সূচি শিল্প। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই এবং আজকের প্রশ্ন আমাদের লাস্ট প্রশ্ন, যেটা নিচের কোনটি প্রথম বাংলা সংবাদপত্র বলো? এটা নিশ্চয়ই তুমি জানা উচিত, কেন ভূগোলের পয়েন্ট অফ ভিউ, এই ইতিহাসের পয়েন্ট অফ ভিউ দিয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই যে হচ্ছে গিয়ে আমাদের বাংলার প্রথম সংবাদপত্র সমাচার দর্শন দর্পণ, সমাচার দর্পণ, তো অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। আমি এখানে রেজুলেশনটা খুব একটা ভালো দিতে পারিনি, তো একটু অ্যাডজাস্ট করে নিও, এটা সমাচার দর্পণ, ঠিক আছে।
মাথার মধ্যে থাকার জন্য এই বাংলা, সমাচার দর্পণ, এই দুটোকে একটু চোখ আর মাথার মধ্যে ঢুকিয়ে নাও, আর ভুলবে না আশা করা যায়। তো thank you for watching this video till the end. শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য তোমাকে অতিরিক্ত ধন্যবাদ জানাই। আর একটা কথা, যে আমাদের এই নতুন ফুল লেন্থ মক টেস্ট এটা চলে এসছে, তোমাদের যদি লাগে অবশ্যই করে তোমরা আমাদেরকে এই নাম্বারে কোয়ারি করো, ঠিক আছে? তোমাদের জন্য এই প্রিপারেশনে বেস্ট যা দেওয়া সম্ভব হয় আমরা তোমাদেরকে দিতে থাকবো। হ্যাঁ ভাই, একটা জিনিস, নোটস পিডিএফ সব ফ্রি, তোমরা এই নাম্বারে শুধু জাস্ট চেয়ে নাও, হোয়াটসঅ্যাপে তোমাকে দিয়ে দেবো। আমরা টেলিগ্রাম চ্যানেলে ডেডিকেটেড করে এখনও কোনো বানাইনি, কিন্তু হ্যাঁ মক টেস্ট লাগলে অবশ্যই করে এই নাম্বারে কোয়ারি করবে, স্যার মক টেস্ট আমি নিতে চাই, আমার কি কি ক্রাইটেরিয়া আছে ঝট করে বলুন।
আর একটা কথা বন্ধুরা, মক টেস্ট আমাদের রেডি আছে, কিন্তু আমরা চাইছি আমাদের এই চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার হওয়ার পর দিয়ে আমরা মক টেস্টটা লাইভ করব। তো তোমরা একটু সাপোর্ট করো, যত তাড়াতাড়ি আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা তত তাড়াতাড়ি মক টেস্ট লঞ্চ করে দেবো।
যারা প্রথম পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ, আচ্ছা পঞ্চান্ন, প্রথম পঞ্চান্ন জনকে আমরা যা এটার প্রাইস ধরবো তার ফিফটি পার্সেন্ট প্রাইসে প্রথম পঞ্চান্ন জনকে আমরা এই ফুল লেন্থ মক টেস্টটা প্রোভাইড করে দিয়ে দেবো। যাও। আর একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, প্র্যাকটিস মেক্স you perfect. যত তুমি প্র্যাকটিস করবে ঠিক ততটাই তুমি পারফেক্ট হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। আজকের ভিডিওটা যদি তোমাদের মনের মধ্যে যথেষ্ট পরিমাণ প্রভাব ফেলে অবশ্যই করে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর সেই সব বন্ধুদেরকে পাঠাও যেসব বন্ধুগুলো আজকের দিনে চাকরির জন্য স্ট্রাগল করছে, তাদেরও আরো আরো ভালো প্রিপারেশনের প্রয়োজন। প্রিপারেশন ভাই যেখান দিয়েই করো না কেন, খুব ভালো করে প্রিপারেশন করো যাতে চাকরি তুমি পাও, চাকরি তোমার পাওয়া জরুরি। চলো পরবর্তী একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। তো ভালো থেকো।